এই হচ্ছে বাংলাদেশের বাজার। এখানে আলু এখনও 30 টাকা কেজি, পেঁয়াজ 160 টাকা কেজি, বেগুন 40 টাকা কেজি। এখানে আমাদের ওখানকার মতো যেরকম মুদিখানা দোকান হয় সেরকম না, ফলের দোকান এটা। আপেল 260 টাকা কেজি, কলা ওজনও বিক্রি হয়। ডিমের কালার লাল। চায়ের দোকান। ঘুরলাম বাংলাদেশের বাজার, ঘুরে একটা ব্যাগ কিনলাম, বড় একটা লাগেজ, যেটা এই জিনিস নিয়ে যাবো। 300 টাকা, 350 টাকা চাইলেও 200 টাকাতে কিনেছি, লাস্টে আরও 20 টাকা চেয়েছে, 20 টাকা দিয়েছি। এই বাজারঘাটগুলো এরকমই, হাট বাটগুলো কিন্তু পুরো। রসুন পেঁয়াজ দাম শুনবে একবার কত করে? শুনেছি রসুন অনেক দাম, রসুন পেঁয়াজের। এই যে মাছ বাজার, এখানে সর্ষের তেল থেকে রিফাইন তেলটাই বেশি চলে। লুচি বিক্রি হচ্ছে, ফল, মিষ্টির দোকান।
বেচা কেনা নেই।
যে একটু ভেতরে মার্কেটে কিছু চুড়িদারের ওই পিস নিতে হবে, চুড়িদারের পিস নিতে। মালটা, মালটা কত করে? আর আরে বেদেনা 360 কেনা,
60 60। মেলা আঙুর না দেখলাম,
শেষ হয়ে গেছে।